kolkata Dada কুকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের রেসিপি কিভাবে টক ঝাল এবং মিষ্টি আম শক্তটা আপনারা বানাবেন। এটি একটি অসাধারণ খাবার। সর্বপ্রথম আমি কিছু পাকা আম নিয়ে নিয়েছি এবং আমগুলোর চোকলাগুলো ছাড়িয়ে নিয়েছি। একটা ব্রেকিং পেপার দিয়ে একটু সামান্য অয়েল দিয়েছি। আমটাকে এভাবে লিকুইড করে নিয়েছি, চিলি ফ্লেক্স, তারপর সামান্য পরিমাণ সুগার এবং ভেলপুরি মশলা আমি এটার মধ্যে ব্যবহার করেছি এবং তারপরে এটাকে মিক্সিং করে নিয়েছি। মিক্সিং করে নিয়ে আমি এভাবে সেই ব্রেকিং পেপার দিয়ে একটা থালার উপর এভাবে দিয়ে দিয়েছি এবং একটা নেটের সাহায্য নিয়ে কভার করে রোদে দিয়েছি। দেখুন বন্ধুরা, এটি কত সুন্দর কালার এবং অসাধারণ হয়ে উঠেছে। এরপর আমি পিৎজার মতো একটা চাকুর সাহায্য নিয়ে কেটে নিয়েছি। এটি খেতে অত্যন্ত স্বাদমূলক। এভাবে একবার বানিয়ে নিন এবং বানিয়ে নিয়ে আপনি সার্ভ করুন। দেখুন পরিবারের সকলেই আপনার প্রশংসায় পঞ্চমুখী হবে। সকলকেই ধন্যবাদ এবং kolkata Dada কুকের নতুন নতুন রেসিপি আপনারা দেখবেন, ফলো করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সকলকেই ধন্যবাদ।